কেন্দ্রিক সমস্যায় জর্জরিত। আমরা আজকের ওই 30শে জুন, আপনারা জানেন 1855 সালে সিধু কানু চাঁদ ভৈরবের নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ দিবস ঘটিত হয়েছিল। সেই দিনকে স্মরণার্থে এবং আজকের এই দিনে বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি রাখছি, আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চল তথা সমতল অঞ্চলের জন্য যেন আদিবাসীদের পৃথক ভূমি কমিশন গঠন করে দেওয়া হয় এবং সেই সাথে আমাদের ছেলে মেয়েদের জন্য থাকার এবং আমাদের সামাজিক কার্যক্রম পরিচালনার জন্য ঢাকায় কোনো আমাদের আবাসস্থল কিংবা এরকম কোনো জায়গা নেই। আমরা বর্তমান সরকারের কাছে দাবি রাখছি আমাদের জন্য যেন একটি জায়গা নির্ধারণ করে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা কমপ্লেক্স নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা সেই আদলে একটি কমপ্লেক্স কিংবা কনভেনশন হলের দাবি জানাচ্ছি। আজকে এই 1855 সালে সিধু কানু তথা সাঁওতাল বিদ্রোহ দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের কথাগুলো প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা প্রচার করবেন, আমাদের এই দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা বলবেন। আমি উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রভাত টুডু আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
169তম মহান সাঁওতাল বিদ্রোহ দিবস এই উপলক্ষে তারা শোভাযাত্রা এবং শোভাযাত্রা শেষে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদেরকে সংক্ষিপ্ত একটি সাক্ষাৎ দিল এবং এই সাক্ষাৎটি আমরা গ্রহণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা। আমি আমার ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে ও একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক থেকে আমি এটা প্রচার করলাম। আপনাদেরকে দেখার অনুরোধ রইল।
উত্তরবঙ্গ আদিবাসী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান।